এই মুহূর্তের বিগ breaking news, প্রাক্তন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে হিজড়া বলে আক্রমণ, বেফাঁস কারামন্ত্রী অখিল গিরি। সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাগরিকত্ব নিয়ে মন্তব্য করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুকের BJP প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার রায় নিয়ে মমতার মন্তব্যের প্রেক্ষিতে অভিজিৎ বলেন, আপনারা খোঁজ নিন ওনার নাগরিকত্ব কোথাকার, উনি কোথাকার নাগরিক। এবার তাকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি হিজড়া বলেন তিনি। বৃহস্পতিবার সন্ধ্যায় তমলুকে একটি সমাবেশে যোগ দিয়েছিলেন মন্ত্রীমশাই। তৃণমূলের শিক্ষক সংগঠনের সেই সমাবেশ শুভেন্দুকে নিশানা করতে গিয়ে অখিল বলেন, কাল তমলুকের একটি সভায় শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে রোহিঙ্গা বলেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি রোহিঙ্গা? তাহলে আমিও বলছি abhijit ganguly কি হিজড়া? এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফের এই নিয়ে সুর চড়ান মন্ত্রীমশাই। অখিল বলেন, গতকাল আমাদের মুখ্যমন্ত্রীকে ওরা রোহিঙ্গা বলেছেন। ওরা ভাষা সংযত করুক, তাহলে আমরা ভাষা সংযত করব। এরপর সরাসরি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিশানা করে অখিল বলেন, কাঁথিতে নিজের বাবাকে দু লাখ ভোটে কখনো জেতাতে পারেনি শুভেন্দু অধিকারী, ওর ভাইকে কিভাবে জেতাবে? ওরা দু লাখ ভোটে কাঁথিতে পরাজিত হবে। এদিকে রাজ্যের কারামন্ত্রীর এহেন মন্তব্যের তীব্র নিন্দা করেছে BJP শিবির। গেরুয়া শিবিরের তরফ থেকে বলা হয়েছে, পরাজয় আসন্ন জেনে একজন অবসরপ্রাপ্ত বিচারপতি এবং তৃতীয় লিঙ্গের মানুষদের প্রসঙ্গ একত্রে অপমানজনক কথা বলেছেন অখিল। লোকসভা ভোটের ফল প্রকাশ হলে বৃহত্তর মেদিনীপুর থেকে তৃণমূল ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। রাজ্যপাট যাওয়ার ভয়েই ভুলভাল বকছে অখিল। যদিও এই প্রথম নয়, এর আগেও বেফাঁস মন্তব্য করে শিরোনামে উঠে এসেছিলেন তৃণমূলের অখিল। এর আগে শুভেন্দুকে নিশানা করতে গিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সম্বন্ধে বিস্ফোরক মন্তব্য করেছিলেন তিনি, যা নিয়ে মুখ পুড়েছিল তৃণমূলের। সেবার দলের তরফ থেকেও সেন্সারও করা হয় কারামন্ত্রীকে। তবে অখিল যে অখিলেই আছেন তা ফের একবার প্রমাণিত হয়ে গেল গতকাল।